গতকাল শুক্রবার সন্ধ্যা 6টা 30 মিনিটে ইডেন গার্ডেন্সের ড্রেসিং রুমের দরজা ঠেলে মাঠে প্রবেশ করলেন মাহেলা জয়বর্ধনে এবং রাহুল সানভি। হাঁটা দিলেন 22 গজের দিকে। বেশ কিছুক্ষণ উইকেট খুঁটিয়ে দেখলেন মুম্বাই ইন্ডিয়ান্সের হেড কোচ ও ম্যানেজার। মিনিট দশেক পরে মাঠ ছেড়ে বেরোনোর সময় মাহেলা জয়বর্ধনে বললেন, বেশ ভালো উইকেট, ভালো ম্যাচ হবে। এরপর সন্ধ্যা 7টার দিকে, স্থান সেই 22 গজেই, আচমকা দেখা গেল এক বিরল দৃশ্য। উইকেটে পানি দিতে শুরু করলেন মাঠকর্মীরা। প্রায় মিনিট দশেক পানি দেওয়ার পর পিচের উপরে হাজির রোলার। বেশ কিছুক্ষণ ধরে রোলিং করা চলল। তত্ত্বাবধান করলেন ইডেনের কিউরেটর সুজন মুখোপাধ্যায় ও বোর্ডের পিচ কমিটির পূর্বাঞ্চলীয় প্রতিনিধি আশিস ভৌমিক। কিছুটা দূরে দাঁড়িয়ে কলকাতা নাইট রাইডার্সের প্রধান নির্বাহী। রোলিং শেষ হতেই ঢেকে দেওয়া হলো উইকেট। জানা গেল আজ শনিবারও হয়তো সারাদিন ঢাকা থাকবে পিচ। KKR বনাম মুম্বাই ইন্ডিয়ান্সের দ্বৈরথই দশম IPL এর ইডেনের সপ্তম ম্যাচ তথা শেষ ম্যাচ। আগের ছটা ম্যাচেও উইকেট নিয়ে নানা রকম নাটক হয়েছে, কিন্তু সন্ধ্যা 7টার সময় পানি দিয়ে রোলিংয়ের মতো ঘটনা আগে দেখা যায়নি। কিন্তু এর কারণ কি? কিউরেটরদের মুখে কুলপ। সুজন ও আশিস দুজনেই বললেন উইকেট ভালোই হবে। যদিও খোঁজ নিয়ে জানা গেল মুম্বাইয়ের বিরুদ্ধে দলের পেস বিভাগকে বাড়তি সুবিধা পাইয়ে দিতে নাইট শিবির থেকে উইকেট স্যাঁতস্যাঁতে রাখার অনুরোধ করা হয়েছিল, যাতে ছন্দে থাকা উমেশ যাদব, ক্রিস ওকসরা আরও ভয়ঙ্কর হয়ে উঠতে পারেন।